2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুরনগর রেলগেট যানজট নিয়ে সেখানে কর্মরত আরপিএফ কর্মী ও এক পথচলতি যুবকের মধ্যে বচসা বাঁধে। জানা যায়, এদের মধ্য শান্তিনগর এলাকার এক যুবক ওই রাস্তা দিয়ে শিলিগুড়ির একটি নার্সিংহোমে যাচ্ছিলেন। রেলগেটে ব্যাপক যান পড়ছিল, ফলে দ্রুত রোগীর কাছে পৌঁছতে কর্মরত আরপিএফ অফিসারকে তিনি যানজট দ্রুত স্বাভাবিক করার জন্য কেবল আবেদন রেখেছিলেন, কিন্তু কর্মরত সেই আরপিএফ কর্মী তার সঙ্গে দুর্ব্যবহার করে বলে অভিযোগ। এমনকি তাকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলে লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। এই পুরো ঘটনা অপর এক পথ চলতি যুবক নিজের মোবাইলে ফোনে রেকর্ড করে। তাকেও মারধর করে ওই আরপিএফ কর্মী বলে অভিযোগ। তার মোবাইল ফোন থেকে সম্পূর্ণ ভিডিও ডিলিট করে দেওয়া হয়। ঘটনার মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরবর্তীতে ঘটনাস্থলে আরপিএফের উচ্চপদস্থ কর্তারা এবং নিউ জলপাইগুড়ি থানার পুলিশ কর্তারা এসে পৌঁছালে পরিস্থিতি স্বাভাবিক করা হয়।
आपको बोलना पड़ेगा, आपको बोलना पड़ेगा।
क्या नाम था?
आप सुनो सर, आपने काट दिया, आपने काट दिया, भीतर मत जाने दो। ये आप क्यों हम लोग तो आपके बात पर उसको छुआ नहीं, नहीं तो खींचने में कितना टाइम लगा? 2 मिनट।
हाँ बोलिए, नाम बोलिए।
हम समझदार इसलिए तो।
नाम जो भी लेना है, कुछ भी करना है, आप आ जाइए थाने पे।
थाना पे तो हम जाएंगे।
ऑफिसर से बात कर लीजिए।
अरे भैया, उसका नाम, राजकुमार क्या है?
आप लोग सुनिए पहले, आप लोग देखिए, मेरी बात सुनिए, आप लोग एक समझदार आप लोग एक समझदार आदमी हैं, ठीक है।
আপনার বন্ধুর সাথে কি ঘটনা ঘটেছে?
ও, অনেক কিছু ঘটে গেছে, যেটা বলেছি সব কিছু।
আমি তো নিজে চোখে দেখেছি।
ঠিক আছে, আমি আমার বন্ধু যাচ্ছিলাম, গেট বন্ধ ছিল, একজন রেল গেট পার হয়ে যাচ্ছিল, মানে নিচ দিয়ে, তখন ওর গাড়ির চাবি নিয়ে রেখে দিল।
লাঠি নিয়ে আসছিল।
হ্যাঁ, লাঠি নিয়ে এসে রেলের চাবি নিয়ে রেখে দিল। তারপরে যখন ও রেল গেট খুললো, তখন আমরা আস্তে আস্তে যাচ্ছি, তখন জ্যাম লেগে গেছে, মানে রেল গেটের উপরে। তখন আমার বন্ধুরা শুধু বলেছিল, স্যার এখানে দাঁড়িয়েছিল আরপিএফ, ওনাকে শুধু বলেছিল যে আপনি জ্যামটা শুধু একটু সরান, ঠিক আছে?
আমি তো দেখলাম।
এবারে হাত দেখায় এভাবে বলছে জ্যামটা সরান, ওনার ওটা ইগো লেগে গেছে।
এখানে প্রায় এরকম হয়ে
ওটা ওনার ইগো লেগে গেছে। তারপরে এসে ওইখানে কি করলো, যায় বললো, কি বললি? স্যার, আপনি বললাম ইগো, আপনার ইগোটা বেশি হয়ে গেছে আপনাকে বলাতে।
ও কি করলো, গাড়ি থেকে ওকে টানিয়ে
ওকে না, প্রথমে লাঠি দিয়ে মারলো, মারার পরে বাইকটা ফেলে দিল, আমিও পড়ে গেলাম, আমি পিছনে বসেছিলাম। পড়ে যাওয়ার পরে ওকে টানতে টানতে নিয়ে গেল ভিতরে, এখানে নামায়, এখানে টানতে সিঁচায় ওকে মারলো। এখানে মারার পরে ভিতরে নিয়ে যায়, অনবরত মারলো। তারপরে এই ভাই ভিডিও করেছিল দেখে এই ভাইকে নিয়ে আসলো, ওকে মারতে মারতে।
সব কিছু।
ঠিক আছে, এগুলা সব আমাদের লাগবে। যেগুলা যেগুলা মানে এ করেছে, আমাদের একটাই দাবি যে আমাদের এই মানে আরপিএফ বা আইনের প্রতি আমাদের একটা মীমাংসা।
খোলা था, सब देख रहा था,
আপনার বন্ধুর নাম কি যাকে মেরেছে?
অমিত দাস।
আর আপনার নাম?
अंदर जाके पूरा मारा।
বাপ্পা সাহা।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমাদের বাড়ি যাচ্ছিল,
प्रतिवाद करना भी आजकल जुर्म हो।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি ভালোবাসা মোড়ে, ওর বাড়ি হলো ইয়ে জলেশ্বরী বাজার।
আমার বাড়ি অম্বিকানগর, আমি যাচ্ছিলাম এদিক দিয়ে। কারণ আমাকে মারার কারণই হচ্ছে যে আমি ভিডিও করছিলাম, ওদেরকে যেভাবে মারা হচ্ছিলো আমি ভিডিও করছিলাম। তো বলছে তুই কী করে ভিডিও করবি? আমি বলছি আমার ফোন, আমি ভিডিও করতেই পারি। তো বলছে কী করে ভিডিও করবি তুই? তারপরে আমার কোনো কথা শুনলো না, আমাকে ডাইরেক্ট কলার ধরে নিয়ে গেলো ভিতরে। ভিতরে নিয়ে গিয়ে আমাকে আমার মোবাইল থেকে ভিডিও ডিলিট করলো। তারপরে আমাকে উদম মারা হলো। শার্টটা তো আমি চেঞ্জ করলাম, আমাকে যেভাবে মারা মেরেছে পুরো রক্ত বেরোচ্ছিলো, শার্ট দিয়ে পুরো রক্ত বেরোচ্ছে, এই ঘড়ি মড়ি সব ভেঙে দিয়েছে।
আপনার কোথায় কোথায় মেরেছে আপনাকে?
আমাকে মাথায় পুরো মারছে, প্রথমে পুরো থাপ্পড় মারছে। আমি ওকে বলছি স্যার আমি যদি ভিডিও ডিলিট করে দিচ্ছি, আমি ভিডিও ডিলিট করে দিচ্ছি, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি যে আমার যদি ভুল হয়ে থাকে ভিডিও করা, তাহলে আমাকে ছেড়ে দেন, আমাকে, আমি কাজে যাচ্ছি, আমার দেরি হচ্ছে, আমাকে ছেড়ে দেন। তো বলছে না, আমি এখন দেখবি তোকে কি করবো।
কয়জন মিলে মেরেছে? কয়জন মিলে মেরেছে?
হ্যাঁ,
কয়জন মিলে মেরেছে আপনাকে?
একজন মিলে মেরেছে, পুলিশ ছিল, আর যে এখানে রেলের কর্মচারী যে ছিল, এই রেলের কর্মচারী যে ছিল, কেউ আমাকে ভিতর থেকে বাড়তে দিচ্ছিল না। বলে তুই এখানে দাঁড়া, দেখবি আমি কি করে নেব।
যার নাম শ্যামল না কি আছে, পাতলা করে লোকটা আছে।
আমি জানি না কি নাম আছে। আমি এখানে ডেলি এদিকে যাওয়া আসা করি, এখানে আমার অফিস আছে।
আচ্ছা,
ওকে যেভাবে মারা হয়েছে আমার ওটা দেখে ভীষণ খারাপ লেগেছে যে একটা পুলিশ অফিসার কি করে একটা পাবলিকের গায়ে এভাবে হাত তুলছে।
আপনারা কি চাইছেন?
আমি চাইছি যে ওর কঠোরমূলক শাস্তি হোক।
আচ্ছা
কি করে অন ডিউটি পুলিশ অফিসার আমাকে ভিডিও করার জুরুমে আমাকে এভাবে মারা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আজকে আমি কত বড় ভুল করেছি যে আমাকে এইভাবে মারা হয়েছে একটা ভিডিও করার জন্য।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো অম্বিকানগরে স্যার, 2 নম্বর।
আমি যাচ্ছিলেন কোথায়?
আমি যাচ্ছিলাম আমাদের অফিস থেকে, আমি এক পঞ্চায়েতে যাচ্ছিলাম, গভর্নমেন্টের কাজ করি আমি, তো পঞ্চায়েতে মিটিং ছিল, মিটিংয়ে যাচ্ছিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে প্রায় ডেলি আমাদের ডেলি এই রেলগেটটা খুব খারাপ, সব সময় 2 ঘন্টা 3 ঘন্টার নামে রেলগেট বন্ধ থাকে।
ঠিক আছে।
আর যাতায়াতের ব্যবস্থা অনেকের সমস্যা আছে। এদিকে দুপাশ দিয়ে মানুষজন যাওয়া আসা করে, কোনো প্রশাসন কোনোভাবে মানে ব্যবস্থাটা দেখছে না। যাওয়া আসাতে অ্যাক্সিডেন্ট ডেলি হতে থাকে এখানে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চন্দ্র, ডাকনাম।
वो तो करेंगे भैया।
कर्मचारी से रोक रहा, क्या बात कर रहे हैं यार?
नहीं नहीं, आप उधर नाम बताइए ना। राजकुमार क्या? राजकुमार क्या?
राजेश तोमर, ठीक है,
राजेश तोमर।
क्या नाम बोला?
राजेश तोमर।
राजेश तोमर।
से सवाल कर रहे हो, जब ऑफिसर था तो उस समय आप लोगों ने कोई सवाल नहीं किया।
सुनिए,
नहीं बोलेगा।
रोक के
अरे कितनी बार बोले, बता
राजकुमार तोमर, राजकुमार तोमर,
না, রাজেশ তোমার।
राजेश।
কিছু হবে না তোমার, তোমাকে যেভাবে মারছে আমি দেখছি, আমি নিজের চোখে দেখছি।
সেই যুবক কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা রয়েছে, তাকে কিন্তু
আমার কাছে আমি যাব, আমার মাথা মুথা পুরো ঘুরছে, যেভাবে ঘুষি মারছিল না আমার মাথা মুথা পুরো ঘুরছে।
আমি তোমার সাথে আছি দাদা। এইভাবে কেউ কাউকে মার।